আমন্ত্রণ আজকের খবরে। আজ 26 February 2016। খবর পড়ছে আজমেরিন আক্তার। স্তন ক্যান্সারের প্রতিরোধে হলুদ। বর্তমানে স্তন ক্যান্সারে আক্রান্ত নারীর সংখ্যা বেড়েই চলেছে। বর্তমানে এই রোগটি মারাত্মক ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে নারীদের জন্য। নারীদের স্তন ক্যান্সারে মৃত্যুর সংখ্যা বেড়ে চলেছে আশঙ্কাজনক হারে। অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে স্তন ক্যান্সারে আক্রান্ত রোগীর সংখ্যা কম, তবে ক্রমেই বাড়ছে এই রোগে আক্রান্ত রোগীর সংখ্যা। আমাদের দেশের প্রধান সমস্যা স্তন ক্যান্সার হলে কি কি লক্ষণ থাকে সে সম্পর্কে কেউ সচেতন নয় এবং ঠিকমতো বুঝতে না পারার কারণে সময় অনুযায়ী চিকিৎসা নিতে পারে না। বর্তমানে আধুনিক প্রযুক্তির ব্যবস্থা রয়েছে, তার সাথে তাল মিলিয়ে বাড়ছে ক্যান্সার রোগের নিরাময়ের আশা। সম্প্রতি ইউনিভার্সিটি অফ লুইসভিলের একটি গবেষণাগারে পাওয়া গিয়েছে স্তন ক্যান্সার সমস্যার একটি প্রাথমিক সমস্যা সমাধানের উপায়। ইউনিভার্সিটি অফ লুইসভিলের বিশেষজ্ঞগণ জানিয়েছেন, আদিকাল থেকে রান্নায় ব্যবহার হয় হলুদ, আর এই হলুদে রয়েছে স্তন ক্যান্সার প্রতিরোধ এবং প্রতিকারের ক্ষমতা। কারকিউমিন নামক একটি উপাদান হলুদে আছে, যা ক্যান্সারজনিত টিউমারের আকার কমিয়ে আনতে সক্ষম হয়েছে। বিশেষজ্ঞরা এ সম্পর্কে আরও বলেন যে কারকিউমিন ক্যান্সারে আক্রান্ত টিস্যুর সংখ্যা কমাতে সক্ষম। তারা অনেক গবেষণার পর কারকিউমিনকে বর্তমানে 2 মিলিমিটার একটি ক্যাপসুলের আকার দিয়েছেন, যাতে কারকিউমিন রয়েছে 200 মিলিগ্রাম। ক্যান্সার প্রিভেনশন রিসার্চ জার্নালে প্রকাশিত হয়েছে এই ক্যাপসুলগুলো, যা টিউমার এবং ক্যান্সারে আক্রান্ত টিস্যুর সংখ্যা কমাতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.ajkerkhobor.com।